শ্রীধাম শান্তিপুরের গোস্বামীপাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনে এবছরের যে বিশেষ থিম তোমরা সকল দর্শন করছো। তো সবে উদ্বোধন হলো, সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো, সকলে দর্শন করো। তো এর আগেও তোমাদেরকে দর্শন করিয়েছি, দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে, খুবই সুন্দর।
অবশ্যই আপনারা, কারণ আপনারা না থাকলে।
জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন এসেছি শ্রীধাম শান্তিপুরে বড় গোস্বামী পাড়া অ্যাসোসিয়েশনের সামনে। তো এবছরের যে বিশেষ থিম বাঁশের খেলা বাঁশের মেলা, তো আগের দিন তোমাদেরকে দর্শন করিয়েছিলাম, তো তখন থিমটি পুরোপুরি সেজে উঠিনি বা এত আলোক ঝলক ছিল না, তোমরা দেখতে পাওনি। তো আজ আমি চলে এসেছি, তো চলো তোমাদেরকে খুব সামনে থেকে দর্শন করাবো। তো আজ থিমটি উদ্বোধন হবে, তো উদ্বোধন অনুষ্ঠান তোমাদের মাঝে সব কিছু সামনে থেকে তুলে ধরবো, তো সকলে তোমরা দেখতে থাকো। শ্রীধাম শান্তিপুরে বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের এবছরের যে বিশেষ থিম বাঁশের খেলা বাঁশের মেলা, তো প্রতি বছর কিছু অভিনব থিম থাকে বড় গোস্বামী পাড়া বারোয়ারি রাস উৎসব উপলক্ষে। তো বন্ধুরা চলো তোমাদেরকে খুব কাছে থেকে থিমটি দর্শন করাই। তো তার আগে দেখো যে বন্ধুরা এখানে যে থিম উদ্বোধনী অনুষ্ঠান হবে, থিমটি উদ্বোধন করবেন। তো চলো তোমাদেরকে থিমটি উদ্বোধন করা খুব কাছে থেকে দর্শন করাই। শ্রীধাম শান্তিপুরের বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের এবছরের যে থিম উদ্বোধন তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো।
বাঁশের মেলা আমাদের এবারের মণ্ডপ সমগ্র জনসাধারণের জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে।
তো বড় গোস্বামী পাড়া অ্যাসোসিয়েশন বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের থিমটি উদ্বোধন করলেন, দেখো সকলে দর্শন করো। তো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে দেখো।
আলোকিত করছিলেন সম্মানীয় অতিথিরা, তারা এই মুহূর্তে আমাদের এবছরের মণ্ডপ তারা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। উদ্বোধন পর্বে রয়েছেন
তো আনুষ্ঠানিক উদ্বোধন হলো, সকলে খুব কাছে থেকে দর্শন করলে।
আমাদের
তো চলো ভিতরটা তোমাদেরকে দর্শন করাই।
রয়েছেন কাউন্সিলর পলি গোস্বামী মহাশয়া, ডাক্তার শিবাজি প্রসাদ কর মহাশয়,
আর থিমটাও তোমরা তো খুব কাছে থেকে দর্শন করো।
দাস মহাশয় রয়েছেন, তারক বৈদ্যনাথ
শ্রীধাম শান্তিপুরের গোস্বামীপাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনে এবছরের যে বিশেষ থিম তোমরা সকল দর্শন করছো। তো সবে উদ্বোধন হলো, সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো, সকলে দর্শন করো।
আমাদের বারবারই এবং
তো এর আগেও তোমাদেরকে দর্শন করিয়েছি, দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে, খুবই সুন্দর।
অবশ্যই আপনারা, কারণ আপনারা না থাকলে
তো হস্তশিল্পের উপর কোনো কোনো যান্ত্রিক জিনিস ছাড়া এই থিমটি করা হয়েছে দেখো। আর বন্ধুরা থিমটি কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো সকলে দেখো, তো বাঁশের কারুকার্য দেখো, বাঁশ দিয়ে কত সুন্দরভাবে থিম তৈরি করা যায়। সকলে খুব কাছে থেকে দর্শন করো থিমটি।
এমনটা নয়, এটা সমগ্র শান্তিপুরবাসীর উৎসব। শান্তিপুরবাসী
আর এখানে কিন্তু ভৈরব পূজা বা শিব পূজা হয়।
জন্যই আমাদের এই মণ্ডপ সজ্জা প্রত্যেক বছর ফুটিয়ে তোলা এবং
রাস রাস উৎসবে এখানে কিন্তু শিবের পূজা হয়।
শান্তিপুরের এই সৃজনশীল কাজ এবং থিমের মণ্ডপ যারা দেখতে আসেন তাদের অবশ্যই পছন্দের একটি ঠিকানা এই বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশন। আপনারা ভরসা জুগিয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন, আর আপনাদের সহযোগিতা আশীর্বাদ শুভকামনাকে পাথেয় করেই আমরা চলার পথে একটু একটু করে
তো তোমরা সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের থিম উদ্বোধনী অনুষ্ঠান খুব কাছে থেকে সকল দর্শন করলে।
দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হয়ে গেল আমাদের এবছরের মণ্ডপ।
তো সবার জন্য সবার উন্মুক্ত হয়ে গেল এই থিমটি আজ।
উদ্বোধন পর্বে এই মুহূর্তে
তো এর আগে তোমাদেরকে দর্শন করেছিলাম, তখন উন্মুক্ত হয়নি বা সবার জন্য খুলে দেওয়া হয়নি। আজ দেখো উন্মুক্ত করে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য, উদ্বোধন হয়ে গেল থিমটি।
উপস্থিতিতে, আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতিতে আমরা চুয়াল্লিশতম বর্ষে আমাদের দাঁড়িয়ে রয়েছি শুভ মুহূর্তে।
তো হস্তশিল্পের মাধ্যমে কোনো যান্ত্রিক জিনিস ছাড়াই থিমটি করা হয়েছে দেখো।
উদ্বোধন করলাম আমাদের মণ্ডপ, আর এবারে আমাদের উপস্থাপনা হাতের কাজে বাঁশের খেলা, হস্তশিল্পের বাঁশের
জয় নিতাই বন্ধুরা, তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের এবছরের যে বিশেষ থিম বাঁশের খেলা বাঁশের মেলা। তো থিমটি দেখো উদ্বোধনের পর কত সুন্দর দেখাচ্ছে, তো আলোকসজ্জায় সেজে উঠেছে। আর যে থিমটি তোমরা দর্শন করছো তো সম্পূর্ণ বাঁশের তৈরি, দেখো বাঁশের কারুকার্য। তো সকলে থিমটি দর্শন করো। আর দেখো থিম উদ্বোধনের সাথে সাথে প্রচুর মানুষের সমাগম হয়েছে কিন্তু। তো আলোকসজ্জায় সেজে ওঠার পর সত্যি অনেক সুন্দর হচ্ছে। তো এর আগে তোমাদেরকে যখন দর্শন করাই তখন কিন্তু কোনো আলোকসজ্জা ছিল না, তো তখন কাজ চলছিল। আর এখন দেখো পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে থিমটি। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর বড় গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের প্রত্যেক বছর কোনো না কোনো অভিনব সৃজনশীল চিন্তাভাবনা থাকে। তো এবছরও দেখো কত সুন্দর একটি চিন্তাভাবনা, বাঁশ দিয়ে তৈরি থিম কত সুন্দর। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো থিমটি।
মানুষ রয়েছেন আরো এক আমাদের ভালোবাসার মানুষ অ্যাডভোকেট অম্লান দাস, তাকে অনুরোধ জানাচ্ছি।
জয় নিতাই বন্ধুরা, তোমরা সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী পাড়া বারোয়ারির এবছরের যে বিশেষ ভাবনা বাঁশের খেলা বাঁশের মেলা, তো আশা করি তোমাদের ভালো লাগবে থিমটি। আর দেখতে পেলে যে উদ্বোধন উদ্বোধন হলো আজ, সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো থিমটি একদিন আগেই।
আপনারা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমরা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি।
আগামীকাল রাসযাত্রা, তো তার আগেই খুলে দেওয়া হলো সকলের জন্য।
একটু কুপনটাকে সাথে রাখুন, আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি।
তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তুলে দিলেন আর আরো এক নিমাইয়ের হাতে অম্লান দাস।
জয় নিতাই।